মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে মালয়েশিয়া ইমিগ্রেশনের আঠারো জন কর্মকর্তা বা আঠারো জন অফিসার সহ মোট সাতাশ জনকে ইমিগ্রেশন আটক করেছে, যারা কিনা বিভিন্ন দেশের নাগরিকদেরকে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্টের মাধ্যমে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় প্রবেশ করাতো। যে সমস্ত নাগরিকদের কোনো প্রকার যে বৈধ নথিপত্র থাকতো না বা ছিল না, তাদেরকে কন্ট্যাক্টের মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ করাতো। এই সমস্ত সিন্ডিকেট চক্র, ওই চক্রের সাথে জড়িত থাকা আঠারো জন মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসার সহ মোট সাতাশ জনকে আটক করছে মালয়েশিয়া ইমিগ্রেশন। যে সমস্ত প্রবাসী ভাইরা বা যে সমস্ত ভাই বন্ধু দূর থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, ভাই যেই কন্ট্যাক্ট করে মালয়েশিয়াতে যাব বা কন্ট্যাক্ট কাজগুলো করা যাবে কিনা, যে আমরা সচরাচর আপনাদেরকে নিষেধ করতেছি যে আমরা কন্ট্যাক্ট কোনো কাজ করি না। যে বিগত সময় থেকে আপনাদেরকে আমরা নিষেধ করে আসতেছি যে এই সমস্ত কাজগুলো খুবই সেন্সিটিভ, আর এ সমস্ত কাজের সাথে জড়িত যারাই কিনা রয়েছেন যে সমস্ত এজেন্সিগুলো, তাদেরকেও কিন্তু যে পর্যায়ক্রমে যে আটক করার জন্য প্রিপারেশন চলতেছে বা পর্যায়ক্রমে যে তল্লাশি চলতেছে আটক করার জন্য। তার পাশাপাশি যারা কিনা ফেক বিষয় ব্যবহার করতেছেন, ভুয়া বিষয় ব্যবহার করতেছেন, আপনাদেরকে সতর্ক করতেছি। যারা তৈরি করতেছেন আপনাকে আপনাকে তো অবশ্যই আটক করবে, যারা কিনা ব্যবহার করতেছে আপনিও আটক হবেন, আপনার ডাবল সাজা এবং কি ডাবল জরিমানা হবে, এবং কি আপনাকে দিয়ে কিন্তু যারা তৈরি করতেছে তাদেরকে আটক করা হবে। তাই তো দয়া করে কন্ট্রাক্টের কাজগুলো থেকে আপনারা বিরত থাকুন, আপনার নিজেও সেফ থাকুন এবং কি দেশের মান সম্মানটুকু রক্ষা করুন। আপনি যদি মালয়েশিয়াতে এজেন্সির কোনো ব্যবসা করে থাকেন, আপনি লিগেলি কাজগুলো করতে পারেন। এ সমস্ত কন্ট্যাক্ট করে দেশে লোক পাঠানো, লোক আনা, তারপরে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা, ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে, এই সমস্ত কাজ থেকে দয়া করে বিরত থাকুন, ফেক বিষয় থেকে বিরত থাকুন, লিগেলি কাজগুলো করুন, যাতে করে আপনি ব্যবসা সুন্দরভাবে করতে পারেন, সহজভাবে করতে পারেন, নিজেও কোথাও কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয়, দেশকেও যেন কোনো কোনো প্রকার মান সম্মান থেকে যে রক্ষা করতে পারেন আপনারা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।